নমস্কার বন্ধুরা, P Roy kitchen and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজকে কি রান্না করছি। রান্না করছি আমি আজকে নতুন একটা আইটেম, তোমরা দেখো রেসিপি ভালো অবশ্যই লাগবে তোমাদের। পুঁই শাক দিয়ে পোনা মাছের রান্না করব আমি। আলু দিয়ে দিয়েছি প্রথমে, কেটে নিয়েছি দেখো, তারপরে শাকটা কেটে নিয়েছি, পুঁই শাকটা, কাঁচা লঙ্কা
এবার বেল বাজছে কিসের জন্য? একটা থাকলে হয়।
আমি সব নিয়ে নিয়েছি। তো এখন দেখো উনুনে আমি কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেছে, এখন আমি আলুটা ছেড়ে দিলাম। আলুটা ছেড়ে দেওয়ার পর আমি হলুদ লবণ দিয়ে আলুটা নাড়াচাড়া করে ভেজে নেব খানিকক্ষণ।
আমাকে দিব আর একটু।
একটু লাল লাল করে হালকা ভেজে নিতে হবে। তারপর আমি ভেজে নেওয়ার পর কাঁচা লঙ্কাটা বেটে নিয়ে দিয়ে দেব। তো এই দেখো আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম বেটে। ভালো করে এখন মিশিয়ে নেব। মিশিয়ে হালকা নেড়ে চেড়ে লঙ্কার যে একটা ঝাঁঝ ঝাঁঝই থাকে সেটা বেরিয়ে যাবে, হালকা ভেজে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে ভেজে যে ঝোল দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোলটা দিতে হবে, যতটা সবজি থাকবে সেই মতো ঝোল দেবে তোমরাও। তারপরে ঝোলটা যখন পুরোটা একদম ই হবে তখন এদের দেখো কিভাবে আমি রান্না করছি। শাকটা তখন ছেড়ে দিতে হবে, ঝোলটা যখন পুরো ফুটে যাবে তখনকার শাকটা ছেড়ে দিতে হবে। শাকটা ছেড়ে একটুক্ষণ নাড়াচাড়া করলেই এক হালকা হিটে আমি দেখো কিভাবে রান্নাটা করছি। তো তারপর একটু নাড়া দিয়ে মাছটা এর মধ্যে ছেড়ে দিতে হবে। দেখো আমি মাছটা ছেড়ে দিলাম, দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে নামিয়ে দিতে হবে। দেখো আদা আর একটু কালো জিরে আর একটা একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নাড়াচাড়া করে নামিয়ে দিলেই রেডি আমাদের তরকারিটা। দারুণ সুন্দর, ছোটোবেলায় মায়ের হাতে খেয়েছি এরকম তরকারি। তোমরা বাড়িতে রান্না করে অবশ্যই ট্রাই করবে আর কমেন্টে জানিও কার কেমন লাগলো। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো তোমরা, তবে আমি এগোতে পারবো।